বকু আবার পল্লব, সেও মাছ ধরবো। হ্যাঁ যে পল্লব কেমনে মাছ ধরে দেখ, আপনাদেরকে সুন্দর দৃশ্যটা দেখানোর চেষ্টা করি, খেয়াল করেন খেয়াল। এই যে লাভ দিতেছে মাছ, দেখছেন? আয় হায় পল্লব, আয় কত মাছ যে লাভ দিছে। Hello everyone, welcome back to my new blog. তো আপনারা হয়তো বাবা কইতেছেন যে গত ব্লগ ভিডিওতে দেখছেন এই ডুবা পানিতে ভরা একদম, তো হঠাৎ করে এখন একদিনে দুই দিনে শুকায় গেল কেমনে? পিয়াস, আশ্চর্যজনক ঘটনা।
হুম।
তো দর্শক বন্ধুরা
দুই দিন আমি কালকে না, কালকে তোমার কথা ছিল না, এই সময় দেখছি দি ভরা আছে।
ভরা আছি, তো একদিনে পানি শুকায় গেছে ডুবার, কিভাবে এটা আশ্চর্যজনক ঘটনা। ঘুম থেকে উঠছি মানে আইসা দেখি তো পানি নাই, এখন তো বিকাল। তো কি ঘটনা কি রে পিয়াস?
রাত্রে পানি শুয়াইছে।
তো কাহিনী হইলো দর্শক বন্ধুরা, এই যে ডুবার পানি আজ মানে হঠাৎ করে কমে গেছে না, এটার পানি শুকানো হয়েছে। কিভাবে শুকানো হয়েছে? মোটর দিয়ে পানি এটা থেকে সেচে ফালানো হয়েছে আর কি। কারণ হইলো, তুই কি জানোস না এটা?
আমি জানি না, আমি তো কত পানি শুয়াইছে কি ভাই, আমি নৌকা দিন দিয়েছি।
তুই কি সিরিয়াসলি ভাবছিস এমনি শুকায় গেছে?
ও
তো যাই হোক, আপনারা যেমন যেমন ভাবছেন এমনি শুকায় গেছে, পিয়াসও সিরিয়াসলি ভাবছে। পিয়াস এনো থাকতে এই জিনিসটা মাথায় এলো না পানি কেন শুকাইছে মোটর দিয়ে পানি শুকানোর কারণটা হইলো,
আমি জানি হয়ে হেদুঙ্গে মোটর দিয়ে,
আচ্ছা টাইগার কে লিখে শুকাইছে পানি?
মোটর দেয়া হেদুঙ্গে
আরে বেটা কেন শুকাইছে, কি করব?
এরা জ্বালা লাগাইব।
হ্যাঁ জ্বালা ফালাইবো, মানে বীজ ধান ফালাইবো এই যে জায়গাটি, তারপরে এই ধান কাটা হইলে আবার তো এই জমি লাগানো হবে না, এটার জন্য আর কি। এই কারণে ডুবার পানি শুকায় ফেলছে, আস্তে আস্তে সব শুকায় যাইতেছে। পাকার টাকার হিসাবে আর কয়দিন পরে ধুম মাছ ধরা হবে, নদীও শুকায় যাইতেছে।
নদী শুয়ে গেছে,
এই যে এখানে মোটর ফিট করা হয়েছে, আর এই যে এই পাইপ দিয়া পানি কই যেতেছে দেখেন, ছোট্ট কাকুর খন্তা ভরে গেছে পানি দিয়া, ধান ক্ষেত ভরে গেছে।
পানি কাজে লাগাইতেছে।
কই যেতেছে পানি? হ্যাঁ না কই
ডেন আছে না, ডেন নামতাছে,
তারা কাজে কি এখন তো কোনো কাজই দরকারই নাই। এই ধান ক্ষেতটি শুকনো আছে, এটার বীজ। আর ছোট্ট কাকু কি করে? কি করবা ছোট্ট কাকু?
এগুলা ছোট মাছ মারি, বুড়া মাছ।
গুড়া মাছ।
মোটর চালু হয়ে গেছে।
এই কারেন্ট ছিল না এতক্ষণ, শুয়াই গেছে। আর কত হিসবা সারা রাত তো নাই মরবো নিচে বেটা।
ইয়া সবাই সবাই তো ইয়ের জন্য লাগবে না, ইয়া যারা যারা খেত
যারা যারা জ্বালা ফালাইবো তোমার দিব টিয়া। তুমি তো বিদ্যুৎ ব্যবহার করতেছ, তোমার এনতে না মোটরও তুমি আনছ, কয় টাকা দিব?
এক কাটা কত? 100 টাকা না?
না
এক কাটা 200 টাকা।
তো লাল হয়েছে।
ভালো সে আবার কেন ওরা সেটা কই দেবো,
মাছ কাটার টিয়া দিলে তো শেষ ঝামেলা।
তো ছোট্ট কাকু এখন মাছ ধরবো, এটা শুকায় গেলে তো শেষ মাছ ধরা, পরে হিচ্ছা ধরন লাগবো।
10 মিনিট মাছে বলে যাবে।
পর তে নিয়ে আনা লাগবে। ও হিন্দু হাতি হিন্দু তাহা নিতে হবে গুরু মাছ তিন দিকে দলে।
তো ধান কাটা শুরু হয়ে গেছে নদীর পাড়ে, আস্তে আস্তে নদীর পাড়ে ধান কাটা প্রায় শেষই হয়ে যেতেছে। আর এদিক দিয়ে শুরু হবে। এই যে এই ক্ষেতটা একদম পাইকে গেছে, দু একদিনের ভিতরে এটা কাটা হবে।
একটা কাম করেন যাবে বুঝছো, এই যে বান্ডা যাচ্ছে না, বান্ডা দিয়ে রাইতে মাছ আইব।
বাইরে ফাতন যাব
বাইরে হাতলে তো না, কিন্তু আলোরা দিলে মাছ পাওয়া যাবে।
তাহলে দিবে নাকি আলোরা?
আমার লাইট নেই না,
লাইট আছে বেটা আমার, লাইট আছে, ছোট্ট কাকু দিব।
এদিক দিয়ে আলো
কালকে আমরা আল্লাহ দিতাম গো কন্যার বাসে উঠতি মাছ
কি মাছ
রাডি।
লাডি বুঝলি ইদি হাত দিকে গেছে, এরপরে দুজন আছে এবারে দিকে ঘুরে
কোনতে পরীক্ষা আছে না আজকে তোর? কি পরীক্ষা?
ধর্ম পরীক্ষা গেছে,
ধর্ম। আগামীকালকে কি পরীক্ষা?
বিজ্ঞান
বিজ্ঞান। কেমন হইতেছে পরীক্ষা?
পরীক্ষা ভালো হইতেছে,
আর সুমির?
ভালো। ইংলিশটা আমার তো বেশি ভালো হয়েছে না, কিন্তু আর দিয়ে ভালো হইতেছে।
হ্যাঁ দিতে ভালো হবে পরে, তুই তো পড়ালেখা করস খালি ঘুরস। টাইগার পরীক্ষা হবে রে?
আবার দেরি আছে
খুব দেরি কবে?
অনেক
জুমন কই স্কুল তাইছে না অন? ওই যে ছোট্ট কাকু জাল পাচ্ছে আর তুলছে, জাল পাইতে একটু লাড়াচাড়া দিছে আবার তুলতেছে।
মাছ লাগছে না, বেশি লাগছে না।
লাগবে না? ওই বকু মাছ ধরে খাইতেছস? তো ছোট্ট কাকু কইতাছে বাইরে আনতাম, বড় বাইর দিয়েছে না, বাইর ফালাইবো নাকি, না বাইর ফালানো নাকি জায়গা আছে। তো যাই বাইরটা নিয়ে আই, পরে বাইর থেকে মাছ ধরে তোমার খাওয়ানো হবে। থাক। তো মাছ ধরার বাইর দুইটা নিয়ে এলাম। অনেক দিন পর বাইর দিয়ে মাছ ধরা হইতেছে, অনেক দিন পর।
হ্যাঁ হিন্দু
নৌকাটা নৌকাটা কই নেওয়া?
নৌকাটা নৌকাটা তো হর ডুবাতে ইয়াতে হুসকুনিতে নিয়ে গেল।
নিলেও হইল।
পল্লবের বাইর কই
বাড়ি
হাত দি নাকি?
খাবো
ওই হয়ে আইলি তো
হুম এইরকমই ভাববো।
ওই পল্লাটা শোল মাছের বসি নানছে কাটা নানছে কাটা বসি।
হ্যাঁ
তো এই ছোটো বাইরটা ভাত হইব এনো তোরডা তা ফলটা বানাই লিবি বলে
হুম হুম
এদিক দিয়ে বানাই লিবি। মাছ দেখছো দৌড়াদৌড়ি করতে হবে। তো আর কয়েকদিন পরেই এই সব পানি শুকিয়ে দেবো, তারপর মাছ কই যাইব? এই খৈনের ভিতরে যাই ঢুকবো।
আমরা কোন
হে পল্লব যুগ হয়ে যে এই দিকে একটু সুরা দেখছো না? যে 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 জায়গাটা
বুঝছি ওটা
তুলবা কোন সময়, আজকে না কাল সকালে?
চলো
তো বাইরে তোলা হবে আগামীকালকে সকালে। হে হে দাঁড় কিনা মাছ, দাঁড় কিনা
কইরে হইতাছে, কইরে হইতাছে।
এই ব্যাং
তুই সামনে লাগবে, সামনে।
ঠিক আছে, ঠিক আছে।
মাছ নাই, খালি আলবাই দিতাম,
হুম
খালি আলবাই দিতাম। মরিচ কেটটা আছে না, এটা পাইতো।
হুম এর একটা মাছ আছে, লাঠি মাছ। এই বড় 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 রে আমার, ধরে যাচ্ছি ধরে যাচ্ছি রে, ধরে যাচ্ছি। কই হাত দে হাত দে, এই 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 দুই হাত দে, দুই হাত দিয়ে বেড়া, কি করে বেড়া, ধরে লিয়ে থামাই দে। আমি তো এক হাতে দুই হাতে চেষ্টা করলে ধরে নামাইলে বেড়া লাঠি মাছটা কত বড়।
শোর মতো মনে হয়।
শোল মাছ কো
না না দেখি আমি তো
ধর মারছে, ধর মারলে কই গেছে? আমার হাতে মোবাইলটা না থাকলে ধরে নামাইলে। পল্লব ধরে যাচ্ছি তো একটা, ধরে যাচ্ছি মাছ, ধরে যাচ্ছি রে, লাঠি মনে হয়। শেওলাই কি হাত দেখ, লাঠি লাঠি।
লাঠি লাঠি।
হ্যাঁ এই যে লাঠি মাছ, শোল মাছের বসি দে মাছকে, যেহেতু বসি ডুবাত আছে। হ্যাঁ দিয়ে দে যদি লাগিয়ে ওরে।
গেল
এখন পল্লবে জাল পাততেছে, ছোট ছোট মাছ লাগবে ওটা।
লাই মাছ এক লাগলে হতো না।
মাছ তো একটা বাজ্যে হচ্ছে ওটা অলরেডি। পল্লব পুঁটি মাছ, এই যে আরেকটা। আমাদের বাইরের উপরে যে মাছ লাফ দিয়ে লাফ দিয়ে যাইতেছে, আপনাদেরকে সুন্দর দৃশ্যটা দেখানোর চেষ্টা করি, খেয়াল করেন, খেয়াল। এই যে লাফ দিতেছে মাছ, দেখছেন? আয় হায় পল্লব, আয় কত মাছ যে লাফ দিছে।
এই যে একটা মাছ, এই যে এই যে এই যে, ও এনো না, হেনো ঠিক আছে। হ্যাঁ লাভ দেয় কেমনে বাইরের উপরে, বাইরের উপরে যে লাভ দেয় না গেছে মাছ। এই এই যে এই যে হাতাইস না, হাতাইলে তো বেটা ময়লা জমবো বাইরের ভিতরে, ভিতরে গিয়ে ঢুকছে দাদা। এই পানিটা সিটে যায় মোবাইলটা সরাইছিস। তো আমার পায়ের নিচে আরেকটা মাছ পড়ছে, একটা না দুইটা, হ্যাঁ একটা কইলে আর একটা পুঁটি। এই যে এই যে দুইটা মাছ। তো এই খেতে যদি হাতাই তাহলে প্রচুর মাছ ধরা যাবে। হ্যাঁ এই যে বকু আয় পড়ছে। হ্যাঁ হ্যাঁ না পুঁটি মাছ আছে, কইলা মাছটা গেল গা। নে নে, হ্যাঁ না পুঁটি মাছ, নে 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 নে। এই যে বকুর অবস্থা দেখছেন, মাছটাতে কাদা পড়ছে এই কারণে সে খাবে না। হেন এখন ঠিক আছে। এই যে হ্যাঁ যা যা। পল্লবে কি নিয়ে আসছে দেন পোলো, আমার পোলোটা নিয়ে এসে পোলোতে মাছ জন যাবো। হ্যাঁ এটা আগে আনলে বড় লাইটটা তখন দিল।
হুম
হ্যাঁ এদিকে এদিকে, এই যে মাছ লড়ছে দে আমার কাছে দে, আমার কাছে দে। কই লড়ছে না আগলে?
হুম
এনো এনো হাত দে, দেখ আছে নাকি।
নাই। দেখ মাছ যেন লড়বো দেখবি পরে দিবি এটা, বুঝছো না? হ্যাঁ কত বড় একটা লাঠি মাছ আছে। আমরা মানে এ পোল আনতে আনতে একটা লাভ দিছে, লাভ দিয়ে একবার হেন
ওই যে আমার ছোট মনে নেই, ছোট মনে
যেটা বেশি হেনা হেনা পল্লব এমন করে এমন যে সাফা দেখালি ধুম।
নেই।
হ্যাঁ হ্যাঁ মাছ লাগে তো ফললে তো ধরবই, এমন করা যায় না, এমন দিতে থাক খালি। হ্যাঁ
এই খুশি
এমনি না এমনি দেওয়া যাবে। হ্যাঁ লাড়ি মাছ আছে দে, ভালো করে দে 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 আমার সাথে এটা একটু দে, পাইছি একটা দে। এনো আছে না এনে ভাই ও দর্শক বন্ধুরা বলো তো একটা মাছ আটকাইছি, আটকাইছি বলল এটা তো নাচ উঠে।
আমি
আমি গেছি আগে তুই দে। তো দাঁড়া দেখো কেমনে বুঝলাম না বউ মাছ কই আছে, মাছটা দৌড় দিকে মাটি নিচে যাইতো না, পাইছো মাছ হাতে লাগছে কয় কি
না ঠিক আছে নাকি
কেমনে দেবো ওটা পাস না মাছ কি সর সর সর
এলে গাতা থাকে ভাগে গেছে হেলে নে গা হেলে এই যে আঙ্গুল হেলে আমার
দে দে বেটা। আরে সমস্যা নাই না, তুই বাই কর হাত। কি কর বেটা জুমনের মতো। আগে একটা আটকাইছিলাম ওই যে বৃষ্টি হয়েছে যে খুব মাছ।
মাছ নেই না
হ্যাঁ বেটা তুলিস না তুলিস না, হ্যাঁ এটা হইলো।
না ভাগ করেছেন দে
হ্যাঁ এটা কোনো কথা?
আগে এই আর সাচি দেখলে যে জীবন ভালো আছে।
গাড়িটা কত বড় আছে হ্যাঁ দেখা কেমনে?
ফাঁক কত কত বড় ফাঁক।
ভাবছিলাম যে একটা হইলো মাছ ধরে দেখাই আমি বলো ওটা আনলি একটা যদি মাছ না ধরতে মান সমান থাকবো, এটা তো গভীর বেশি।
গবে দিকে যেতে দিত না, মাছ মতো দিছে হুই দে দেখে দে হারা হারা যাবেন ডাকতে
বউ কয়ে পারছে বলল সেও মাছ ধরবো। হ্যাঁ যে পল্লব কেমনে মাছ ধরে দেখ গেছে।
একটা মাছ লাভ না।
ফুটি মাছ আটকা করছি।
বাড়ি চলে এই
কি মাছ? এই বলো যে একটা মাছ ধরতে পারলি না পল্লব। হ্যাঁ, একটা মাছ যাও দুই চিন পল্লব তুলতে গেল গা। আমরা কি পলো যে একটা মাছও ধরতে পারবো না? বড় মাছ হলে ঠিকই ধরা যাইতো। আচ্ছা
বাড়ি।
শোল মাছের বসি দেওয়ান ঠিকঠাক করে দিলে মনে হয় শোল মাছ লাগলো। হ্যাঁ, এখন তো পানি কমে গেছে না, মাছটি তো এই এরিয়ার ভিতরে থাকবে, এখন দূরে যেত না, তো বাদ দিয়ে এইটুক খাইল। দিতাম নাকি পল্লব? হ্যাঁ, বসে দিতাম রে।
বন্ধুরা
কি মাছ? হ্যাঁ, যাই হোক, পলো দিয়ে আমরা একটা মাছ ধরলাম, আমাদের মান সম্মানটা রইলো নাকি? হ্যাঁ, একটু শুকাইলে পরে এনতে ধরুন যে পলো দিয়ে মাছ, বুঝছস? এই জেরের ক্ষেত্রে যা যা গিয়া শোল মাছের বসে দিওয়ান, বসে দিওয়ান।
হালাই
যেটা আছে, যেটা থাকলে শোল মাছের বসে কুপে দিয়ে যেত। অনেকটি লাগছে,
দাঁড়িয়ে না লেগেছে। খাও।
থাকতো সকালে তুলবে।
হুম।
আরে এটা।